আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু এবং ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন, আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে দুপুরের খাবার নিয়ে আসলাম আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া আর লেবু, আমার খুবই পছন্দের লেবু। তারপরে করেছি এখানে ব্রয়লার চিকেনটা একদম ছোট ছোট করি, যাতে এই মাংসটা দিয়ে মনে করেন পোলাও, খিচুড়ি এবং সকালের নাস্তা সব কিছু খাওয়া যাবে, পুরোটা সব কিছু। তো আলহামদুলিল্লাহ সব খাওয়া শুরু করছি। আজ আজকে শরীরটা এতটা বেশি ভালো নয়, আজকে দুদিন ধরে অনেক খারাপ লাগতেছে, মাথা ব্যথা করতেছে। কন্টিনিউ খাবারের ভিডিও দিই, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা আপনারা আমার অনেক ভালোবাসেন তাই দিচ্ছি। আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনাদের কাছে যদি একটু ভালো লাগে আমার খাবারের ভিডিওগুলা, তো একটু ভিডিওটা শেয়ার করবেন, একটু গ্রুপে শেয়ার করে দিবেন প্লিজ, সবাইকে বলছি। বিসমিল্লাহ। মিষ্টি কুমড়া অনেক মজা লাগে, বাচ্চারাও পছন্দ করে। আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এভাবে গোল গোল করে মিষ্টি কুমড়া কাটি। গ্রামের মানুষগুলো কিন্তু মিষ্টি কুমড়া রান্না করেছে আমি দেখছি অনেকে একদম গুটি ফেলে গুটুনি দিয়ে, আমরা গুটি না, ওভাবে খেতে আপনাদের ভাইয়া পছন্দ করে না তাই করিনি। তো আমার আপুরা ভাইয়ারা খেতে ভাত খেয়েছেন কমেন্টের মধ্যে জানাবেন। সত্যি কথা কি আল্লাহর যার রিজিকে যেটা রাখবে সেটা তো অবশ্যই খেতে হবে। তো একটু মাংস নিয়ে নিচ্ছি, ঝোল নেই। অমৃত হয়েছে, বিশ্বাস করবেন কিনা জানি না, নিজের কথাটা বলাটা উচিত না, তারপর বলছি। মাঝে মাঝে দেখা যায় কি বয়লার চিকেন বা যে কোনো মাংসকে আপনি ছোট ছোট করে পিস করে রান্না করলে একটু জাল বাড়িয়ে দিয়ে অনেক মজাই হয়। তো আজকে জাল বাড়িয়ে দিলাম। মাথা ব্যথা করতেছে যে মাথা ব্যথার যন্ত্রণা আমার সহ্য হতেছে না কাজ করতে। তো বাচ্চারা কিন্তু আবার বলছিল বিরিয়ানি করার জন্য, আমি করিনি, আমার ভালো লাগতেছে না।
আপনাদের ভাইয়া বলতেছে তুমি যতটুকু পারো করো, এত বেশি করার দরকার নেই, যা পারো তাই করো। তো আলহামদুলিল্লাহ করলাম, এগুলো সবাই খাই ফেলছে। এখন সবাই খাওয়া দাওয়া শেষ শেষ করতেছে, আমি এদিক দিয়ে খেতে বসে গেলাম। আমি নিয়মিত আপনাদের ভাইয়ের সাথে খাই সব রাতে দুপুরে সব সময়। তবে এখন আমি ভিডিও বানাই তো ওরা ভিডিওতে আসবে না, তাই ওরা খাই ফেলে আজকে। তো রাতে আবার আপনাদের ভাইয়ের সাথে খাই, সকালের নাস্তাটা ওর সাথে সারি। আল্লাহ দরবারে শুকরিয়া। মাথা ব্যথাটা আসলে মানুষ বলে যে বাস্তব, মাথা ব্যথার যন্ত্রণাটা সব কিছু শোয়া যায়, মাথা ব্যথার যন্ত্রণাটা শোয়া যায় না, অনেক কষ্ট হয়। আমার আপুরা ভাইয়েরা আমাকে অনেক ভালোবাসেন, আমি জানি। অনেকে ভিডিও, অনেক সময় ভিডিওতে ভিউ কম হলেও কিংবা ভিডিওতে কমেন্ট কম আসলে আমি মনে কষ্ট রাখি না, কারণ আমি জানি সবাই ব্যস্ততা থাকতেই পারে। যখন ভালোবাসবে, ভালোবাসার মানুষগুলো কিন্তু কখনো ভুলে না, হয়তো ব্যস্ততার কারণে ঠিক টাইম মতো থাকতে পারে না। আমিও সত্যি কথা বলতেছি, কাউকে একদমই মন থেকে বলি না, কারণ সবাইকে বলি মনে রাখি। কিছুক্ষণ পর পর comment block, like block, share block থাকে, যার কারণে কারোর সাথে ঠিকমতো যুক্ত থাকতে পারতেছি না কয়েকদিন ধরে। কয়েকদিন বলে অনেকদিন হয়েছে, জানি না আল্লাহ কখন সমাধান করবে এটা, ফেসবুক কখন এটা ঠিক করবে, এসব ব্লগের থেকে একটু রেহাই দিবে আমি জানি না। আল্লাহর কাছে বলি যে আল্লাহ যেন সব কিছু যেন ঠিক হয়ে যায়। যখন ব্লগ ছুটে যায় দু একটা কমেন্ট করলে আবার ব্লক খেয়ে যায়, এই একটা সমস্যার মধ্যে আছি, তাই সবার সাথে যুক্ত হতে থাকতে পারছি না। কেউ আমাকে ভুল বুঝবেন না, আমি সবাইকে অনেক ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবাসেন আমি জানি। তো খাওয়াও শেষ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন। আজকে একটু ঠান্ডাও কম পড়তেছে, সবাই নিরাপদে থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়া করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।